হাজার কোটি টাকার দাপট সব শেষ হয়ে গেল। হ্যাঁ ভিউয়ার্সরা, পুরো পৃথিবীর আকর্ষণীয় জাহাজগুলি এখন পুরো ধ্বংস। এক সময় এই জাহাজগুলো ছিল পুরো আকর্ষণে ভরা, আর এখন এই হাজার কোটি টাকার জাহাজগুলো হয়েছে অত্যন্ত করুণ এবং ধ্বংসে ভরা। এক সময় এই জাহাজগুলো তাদের মালিককে করেছিল বিলিয়ন ডলারের ডলারপতি, কিন্তু এখন কি হলো? এখন যে এই জাহাজগুলোই করলো তাদের গরিবপতি, অর্থাৎ একদম নিঃস্ব। তো ভিউয়ার্সরা, তাহলে চলুন আর দেরি না করে দেখে আসা যাক এই সব বিলাসবহুল জাহাজগুলোর করুণ চিত্র। HS Palo Alto. প্রথম বিশ্বযুদ্ধের সময় যে ওয়েল ট্যাঙ্কার জাহাজ জার্মানিদের ঘুম নষ্ট করেছিল, সেটি এখন পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে। জাহাজটি প্রথম দিকে নিজেকে তেলের ট্যাঙ্কার হিসাবে চিহ্নিত করেছিল, কিন্তু পরবর্তীকালে এটিকে তেলের ট্যাঙ্কারের থেকে রূপান্তরিত করে একটি ভাসমান বিনোদনের জন্য কমপ্লেক্স সেন্টারে তৈরি করা হয়। আর প্রথম বিশ্বযুদ্ধের পর যখন পুরো পৃথিবীতে অর্থনৈতিক অনটন শুরু হয়, ঠিক তখন থেকে এই জাহাজটির দিক থেকে সবাই মুখ ফিরিয়ে নিতে শুরু করে। আর তাই পরবর্তী সময় এই জাহাজ নিজেকে হারাতে শুরু করে। তারপর বিশাল জড়ো হাওয়া এবং উত্তাল ঢেউয়ের কারণে এই জাহাজ দ্রুততার সঙ্গে ভেঙে পড়তে শুরু করে। দেখে মনে হয় যেন প্রকৃতি এটিকে নিজেই নিয়ন্ত্রণ করছে। আর তখন বিভিন্ন রকমের প্রাণী সেখানে অর্থাৎ জাহাজে এসে বাসা বাঁধতে শুরু করে। কিন্তু 2016 সালের একটি বড় ভয়ানক ঝড়ের কারণে এটি একদম মাঝখান থেকে ভেঙে আলাদা হয়ে পড়ে। তো জাহাজটির এমন অবস্থা দেখে আপনাদের কি মনে হচ্ছে সেটা প্লিজ কমেন্টে জানান। তো এরপরে যে জাহাজটি রয়েছে সেটি হচ্ছে ক্লিনথলম। এই জাহাজটি দিয়ে এমন এমন কাজ করা হয়েছে যেটা না জানাই ভালো। এই ভুতুড়ে জাহাজটিকে তৈরি করা হয়েছিল 1950 সালে ডেনমার্কে। শোনা গেছে জাহাজটি দিয়ে করা হতো পুরো কালোবাজারি ব্যবসা। আর জাহাজটি এখন পড়ে রয়েছে গ্রিসের সমুদ্র সৈকত বালুময় উপকূলে। কারণ এই জাহাজটির সমুদ্রযাত্রা শেষ হয় 1980 সালের এক রহস্যময় ঘটনার মধ্যে দিয়ে। কোনো রকম ঠিকঠাক এবং যত্ন না করার কারণে এই জাহাজ এখন ভুতুড়ে কঙ্কাল জাহাজে পরিণত হয়েছে, যেটা আপনারা ভিডিওতে এখন স্পষ্ট দেখতেই পাচ্ছেন। বলা হয় যে এই জাহাজটি নাকি ইতালি এবং তুরস্কের মধ্যে চলা চোরাচালানের জন্য ধ্বংস করা হয়েছিল, কিন্তু এটা আদৌ সত্য কিনা সেটা বলা মুশকিল হচ্ছে। আর এরপর থেকে একে পরিত্যক্ত জাহাজ বলে ঘোষণা করা হয়েছে। SS Maheno. দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে জাহাজ হাজার হাজার আহত সৈনিকদের নিয়ে সমুদ্রের উপরে ঘুরে বেড়াতো, সেই জাহাজই নাকি আজ মৃত কঙ্কাল দেহের মতো করে রয়েছে, আর যেটা পড়ে রয়েছে নিউজিল্যান্ডের বিশাল বালুময় উপকূলে। আজ থেকে প্রায় 150 বছর আগে এই জাহাজটিকে নির্মাণ করা হয়েছিল স্কটল্যান্ডে। এটাই ছিল পৃথিবীর প্রথম টারবাইন চালিত জাহাজ। প্রথম দিকে এটিকে বিলাসবহুল জাহাজের মতো করে ব্যবহার করা হয়, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এই জাহাজকে যে তার বিলাসবহুলতা হারিয়ে ফেলতে হয়, যেটা হচ্ছে আহত সৈনিকদের জন্য। আর তাই তখন এই জাহাজটার নাম রাখা হয় হসপিটাল শিপ। কিন্তু পরবর্তীকালে এই জাহাজটি আর টিকতে না পারার কারণে এটিকে পরিত্যক্ত করা হয়। ধীরে ধীরে জাহাজটির এই করুণাময় মর্মান্তিক অবস্থা করে বালুময় উপকূলের ভয়ঙ্কর ঝড়ো হাওয়া এবং সমুদ্রের লবণাক্ত পানি। এখন জাহাজটিকে দেখে মনে হচ্ছে যেন সে নিজেকে এই বালুময় উপকূলের মাঝে নিশ্চিহ্ন করতে চাইছে।
এই জাহাজটির রূপ দেখে আপনাদের কেমন মনে হচ্ছে সেটা প্লিজ কমেন্টে বলুন। তো এরপরে যে জাহাজটি রয়েছে তার নাম হলো কোস্টা কনকর্ডিয়া। এই মর্মান্তিক ভয়ঙ্কর ঘটনাটি ঘটেছিল ইটালির টোরেনিয়াম নামক উপকূলে। যে ঘটনাটি ঘটেছিল 2012 সালে। এই ঘটনাটি এতটাই ভয়ানক ছিল যে পুরো বিশ্ববাসী স্তব্ধ হয়ে পড়েছিল। 2012 সালের সেই সময়টিতে এই বড় জাহাজ বড় বড় বিলিয়নদের নিয়ে সমুদ্রের বুকে ঘুরে বেড়াচ্ছিল, কিন্তু হঠাৎ এই জাহাজটি সমুদ্র উপকূলের কাছাকাছি গিয়ে একটি বড় পাথরের খণ্ডের সাথে ধাক্কা খেয়ে ডুবতে শুরু করে। কারণ সেই ধাক্কাটি এতটাই বড় ছিল যে সেখানে 50 মিটার জায়গা জুড়ে গর্ত সৃষ্টি হয়েছিল। এখানে সবথেকে বড় কথা হচ্ছে যে এই জাহাজটিতে 4200 জনেরও বেশি প্যাসেঞ্জার ছিল, কিন্তু তাদের মধ্যে কতজন বেঁচে ছিল এটাই তো শুনতে চান আপনারা, কি তাই তো? তো শুনুন, উপকূলের নিকট হওয়া জোরালোভাবে উদ্ধার করার পরেও সেখানে 32 জন প্যাসেঞ্জার প্রাণ হারিয়েছিল। আর সেই সময় এটা তখনকার সেরকম বিলাসবহুল জাহাজই ছিল, কিন্তু তবুও একটু ভুলের কারণে এত বড় ঘটনাটি ঘটে গেল। কিন্তু 2013 সালে আবারও এটিকে ঠিকঠাকভাবে করে সমুদ্রে ভাসানো হয়। আর আপনাদের বলে রাখি যে এখন হয়তো আপনাদের মনে হতে পারে এটার ক্ষয়ক্ষতি তেমন হয়নি, কারণ এটি তো উপকূলের পাশেই ঘটেছিল। তো যদি এটা আপনারা ভেবে থাকেন তাহলে একদম ভুল ভাবছেন। এটার ক্ষয়ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি ছিল, কারণ এটিকে তৈরি করা হয়েছিল তেমন পয়সা দিয়েই। এটি ছিল সেই সময়কার একটি বিখ্যাত জাহাজ, আর তাই তো বড় বড় বিলিয়নাররা এই জাহাজে তখন ভ্রমণ করছিল। কিন্তু এত বড় বিপর্যয় যে কীভাবে ঘটতে পারে সেটা কে জানে। কিন্তু যাই হোক, বেশি জনের প্রাণ তো যায়নি, এটাই সবচেয়ে ভালো খবর। তো চলুন ভিউয়ার্সরা, ভিডিওটাকে এখানে শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কারণ এক একটা লাইক এক একটা ভিডিও বানানোর মনোবল জাগায়। তো দেখা হচ্ছে এরকমই নতুন ইন্টারেস্টিং ভিডিওর ভেতর এই ভাইটির সঙ্গে।